অনেকদিন আগের কথা, এক ছিল গ্রাম, নাম তার কলাবাগান। গাছপালা, নদী আর খেলার মাঠে ভরা সেই গ্রাম ছিল বড়ই সুন্দর।
কালবৈশাখীর ভয়ংকর রাত শিক্ষামূলক গল্প।
হঠাৎ একদিন আকাশ কালো হয়ে এলো, ধেয়ে এলো এক ভয়ঙ্কর কালবৈশাখী। বাতাসে উড়ে গেল গাছের ডাল, ছিঁড়ে গেল ঘরের চাল।
গ্রামের মানুষরা ভয় পেয়ে দৌড়ে আশ্রয় নিল বড় বটগাছের নিচে। সবাই বলল, হে বটগাছ ঠাকুর, আমাদের রক্ষা করো।
তখন গ্রামের ছোট্ট ছেলে শুভ বলে উঠল, আমরা যদি সবাই মিলে গাছ লাগাই তবে প্রকৃতি আমাদের রক্ষা করবে।
শুভুর কথা শুনে সবাই বুঝল, প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে নয়, মিত্র হয়ে থাকতে হয়।
কালবৈশাখী থেমে গেল, আকাশ পরিষ্কার হল। সবাই প্রতিজ্ঞা করল প্রতি বছর গাছ লাগাবে আর প্রকৃতিকে রক্ষা করবে।
এই ছিল কলাবাগানের গল্প, যেখানে এক শিশুর বুদ্ধি আর গ্রামের ঐক্য মিলিয়ে বদলে দিল ভয়ানক এক কালবৈশাখীর রাত।
বন্ধুরা, প্রকৃতিকে ভালোবাসো, গাছ লাগাও, গাছ বাঁচাও, তাহলে প্রকৃতি তোমায় ভালোবাসবে।